দু কেজি চালও এনেছে, আর বাকি দশ টাকা সে কি করবে না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
ম্যাম, আপনার চাকর আপনার কথা অনুযায়ী এক কেজি ডালও এনেছে, দুই কেজি চালও এনেছে। বাকি দশ টাকা সে কি করবে না করবে সেটা যদি তার ব্যক্তিগত ব্যাপার হয়, তাহলে আমি তো স্কুলের ইউনিফর্ম পরে এসেছি, নীল জামা পরেছি, সাদা পায়জামা পরে এসেছি, সাদা ওড়না পরে এসেছি, বাকি বোরখাটা পরবো না পরবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তা তো ঠিক, তবে
ম্যাম, অনেক ভালো জায়গায় লেখা আছে দেখবেন, জুতো খুলে প্রবেশ করুন, কিন্তু কোথাও কি লেখা আছে দেখেছেন বরখা বা টুপি খুলে প্রবেশ করুন? জুতো আর টুপির মধ্যে ততটা পার্থক্য যতটা আসমান ও জমিনের মধ্যে, আর বরখা আর জুতোর মধ্যে ততটা পার্থক্য যতটা আরাধনা ও তুলোধনার মধ্যে।
কি তোমার এত বড় সাহস, তুমি আমার মুখের ওপর কথা বলো?
Ma'am, as is the animal for the animal, আপনিও যেমন বুনল আমিও ফাঁকা তেঁতুল। অন্যায়ের প্রতিবাদ করার অধিকার সবার আছে। স্কুলের নিয়মাবলীর মধ্যে জুতোর কথাও লেখা নেই, বরখার কথাও লেখা নেই। জুতো পরে গেলে আপনি কি কিছু বলেন? কিন্তু বরখা পরে গেলে এমন পাগলা কুকুরের মতো ঘেউ ঘেউ করেন কেন?
আমার তো মনে হয় যারা এই বরখার বিরুদ্ধে কথা বলে তারা মারাত্মক ভুল করে, কিন্তু কিন্তু পৃথিবীতে এক শ্রেণীর মানুষ আছে যারা পর্দাকে ঘৃণা করে।
ম্যাম, বিড়াল কি কখনো চায় মাছের হাঁড়ি ঢাকা থাক? গাড়ির টিউবগুলো টায়ারের ভেতরে থাকে কেন জানেন? কারণ সেগুলো অত্যন্ত নরম হয়। সেগুলোকে যেমন টায়ারের ভেতরে না রাখলে তার গন্তব্যস্থল অবধি পৌঁছানো যায় না, তেমনি নারী জাতি তার লালিত লোভনীয় শরীর যদি পর্দার ভেতরে না রাখে তবে তার গন্তব্যস্থল জান্নাতে পৌঁছাতে পারবে না। আর পর্দার ঘৃণা করে তারাই যাদের মধ্যে থেকে মানুষত্ব বিদায় নিয়ে পশুত্ব বিরাজ করছে।
আরে আয়েশা, আমি তোমাকে যতই দেখেছি ততই অবাক হয়েছি, কারণ আমি স্কুলে আসার সময় মেকআপ করে আসি, আর রাস্তায় যা ছেলেপুলেগুলো আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, দেখ ওই দেখ কি যাচ্ছে। আর আমি যদি তোমার মতো বরখা পরে আসি কেউ আমার দিকে ফিরেও তাকাবে?
ম্যাম, আপনার ওই বেগুন পোড়া শরীরে মেকআপ করলে সাদা চকচক করে। এখন আপনি মেকআপ করেছেন, আপনিই বলুন সাদা জিনিসের দাম যদি বেশি হতো তাহলে আপেল, বেদানা, নাশপাতির থেকে মূলোর দাম বেশি হতো, কারণ মূলো দেখতে অত্যন্ত সাদা হয়। এখন আপনি মেকআপ করেছেন, আপনিই বলুন আপেল, বেদানা, নাশপাতি খাবেন না সাদা মূলো খাবেন?
না না, মূলো দেখতে সাদা হলেও ভিতরটা কেমন আজকে আজকে গন্ধ, আমার একদম ভালো লাগে না। তার চেয়ে আপেল বেদানা নাশপাতি চকচক না করলেও ভিতরটা খুবই সুগন্ধ।
ম্যাম, তা তো হবেই, প্রবাদ আছে না, চকচক করলেই সোনা হয় না। কালোর যদি গুণ থাকে তাহলে অত্যন্ত ভালো। আমাদের ইসলামের প্রথম আজান দেনেওয়ালা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত কালো, তাই বলে কি তার কোনো সম্মান ছিল না? আমরা যে কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়ি, সেই কাবা শরীফের গ্লাভসের রঙও কালো, তাই বলে কি কাবা শরীফের কোনো সম্মান নেই? আমরা যে কুরআন শরীফ পড়ি, সেই কুরআন শরীফের লেখার রঙও কালো, তাই বলে কি কুরআন শরীফের কোনো সম্মান নেই?
আরে আয়েশা, তুমি তো ঠিকই বলেছো, কিন্তু আমি স্কুলে আসার সময় আমার লম্বা লম্বা চুলগুলো ছেড়ে দিয়েছি আর মনে মনে বলি, দেখ আমার কত লম্বা চুল, কানে দিয়েছি সোনার দুল, মাথায় দিয়েছি ফুল, দেখ আমায় কত সুন্দর দেখাচ্ছে, তাই বলে কি আমি বড় গুনাহ করে ফেললাম?
বড় মানে আল্লাহ পাক সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, অকইনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, অর্থাৎ নারীরা তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, জাহিলি যুগের মতো রূপ সৌন্দর্যকে উজাড় করো না। আর মুসলিম শরীফে আছে না, যে নারী নিজেকে অন্যের প্রতি বা অন্যকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য যে খোলামেলা পোশাক পরে বাইরে বার হয়, তাদের সম্পর্কে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলনা জান্নাতা ওয়া লা ইয়াজিকনা রিহাহা, অর্থাৎ তারা তো জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না।
আরে আয়েশা, তাহলে আমার এখন উপায় কি হবে? বেপর্দায় ঘুরে আমায় জাহান্নামে যেতে হবে?
ম্যাম, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে মেহরাজ গিয়েছিলেন, তিনি দেখেছিলেন বেশিরভাগ নারী জাহান্নামের আগুনে জ্বলছে। তিনি তখন জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিবরাইল বললেন, এরা পৃথিবীর সেই সমস্ত নারী যাদের মাথায় কোনোদিন কাপড় থাকতো না এবং তাদের কাঁধে বসে এক ধরনের পাখি তাদের মাথার গোস্তের টুকরো খাচ্ছিলেন। ম্যাম, আপনি তো অনেক পড়াশোনা শিখে বিদ্যা অর্জন করেছেন, আপনার আখলাক চরিত্র যদি বেঈমান বেদিনদের মতো হয় তাহলে আপনার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কি জুটবে?
তাই বুঝি বেপর্দায় ঘুরে আমায় এখন জাহান্নামে যেতে হবে?
ম্যাম ম্যাম আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাব্বাহ বিকৌমিন ফাহুয়া মিনহুম, অর্থাৎ যে যাদেরকে ভালোবাসে তাদের সঙ্গেই তাদের হাসর হবে। আপনি যে ড্রেস পরে আছেন দেখেই তা মনে হচ্ছে ইহুদি খ্রিস্টানদের সাথে হাসর হওয়ার কথা। আপনি চান না হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের সঙ্গে আপনার হাসর হোক?
হ্যাঁ, আমার তো এখনই ইচ্ছা করছে। তাহলে এখন আমার উপায় কি হবে?
ম্যাম, আপনি তওবা করে নিন, আপনার সব গুনাহ মাফ হয়ে যাবে।
তওবা? তওবা আবার কি? খেতে হয় না গায়ে মাখতে হয়?
আস্তাগফিরুল্লাহ ম্যাম, তওবা খেতেও হয় না, তওবা গায়ে মাখতেও হয় না, তওবা পড়তে হয়।
ও, আমি তো তওবা পড়তে জানি না, তুমি একটু শিখিয়ে দেবে?
জি ম্যাম, আপনি আমার সঙ্গে পড়ুন, তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রব্বি মিন কুল্লি জামবিউ জামবিউ অতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
তওবা তওবা। আজ কি একটা বললে? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জাম, কি একটা বললে? জামবিউ আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি।
আলিইল আজিম আলিইল আজিম।
আহ, কি একটা বললে? আলী ইল আজিম। তা বোন, thank you Ayesha.
Ma'am thank you বলতে নেই, জাযাকাল্লাহ বলতে হয়।
জাযাকাল্লাহ আয়েশা।
আলহামদুলিল্লাহ।